এগুলো মাত্র এক টাকা করে কেনা পড়বে, এগুলো দশ টাকা করে কেনা পড়বে। এগুলো সব ফ্যান্সি মাল আছে, এগুলো পনেরো টাকা করে কেনা পড়বে, ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পড়ে, পঞ্চান্ন টাকা করে কেনা পড়ে, তিনশো ছত্রিশ টাকা পুরো প্যাকেটের দাম পড়ে। এগুলো ফেস মাস্ক পেয়ে যাবেন, একটা কিনলে একটা ফ্রি, ছোট বড় দু রকমের সাইজ পেয়ে যাবেন। তিন টাকা করে কেনা, চার টাকা করে বিক্রি। এটা ওয়াইল্ড স্টোন পাউডার পেয়ে যাবেন, ছ টাকা করে কেনা, দশ টাকা করে বিক্রি হয়। একদম নতুন মাল এসছে দেখুন, জেল লিপস্টিক, গ্যারেন্টি দিয়ে বিক্রি করুন। শ্যাম্পু কিনলে অনিয়ন তেল ফ্রি আছে, এগুলো খুব বেশি বিক্রি হয়। দু হাজার আঠাশ অব্দি ডেট দেওয়া আছে, দশ টাকা করে কেনা পড়ে, বারো পিসের সঙ্গে এক পিস ফ্রি আছে, পঁয়তাল্লিশ টাকা মাল দেখে নিন, পনেরো টাকা করে কেনা পড়বে। সব রকম ভ্যারাইটি পেয়ে যাবে, পনেরো টাকা কুড়ি টাকার মধ্যে ভ্যারাইটি দেখুন, পঞ্চাশ টাকা বিক্রি করুন। তো নমস্কার, আবার একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমার দোকানের নাম হচ্ছে এস এস কসমেটিক। এটা আপনার হচ্ছে Kolkata Barabazar Tripal Patti, city centre building, fifth floor, room number পাঁচশো ছত্রিশ, ঠিক আছে। আর এই চ্যানেলে অনেক ভিডিও বানানো হয়, প্রতি মাসেই কম করে দু তিনটে এই চ্যানেলে ভিডিও বানানোই হয়, ঠিক আছে। তো যারা সবাই যারা মানে আমার রেগুলার কাস্টমার আছে তারা জানে ভালো করে যে এই ভিডিওতে যা দাম বলা হয় আসলেও তাই দাম দিই, ঠিক আছে। সুতরাং <clears throat> পুজো আসছে, পুজোর সময় কসমেটিক্যাল আইটেম সব থেকে বেশি বিক্রি হয়, কোম্পানির মাল, হেয়ার অ্যাক্সেসরিজ, সব রকমের মাল যে আছে আমার কাছে পেয়ে যাবে। তো চলুন আজকে ভিডিওটা যে আছে স্টার্ট করছি। তো দেখুন টিপের পাতা মাত্র এক টাকা করে কেনা পড়বে, মাত্র এক টাকা করে কেনা পড়বে। এক টাকায় কিনে যাচ্ছে আপনি পাঁচ টাকা বিক্রি করতেন, মাত্র এক টাকা করে কেনা পড়বে টিপের পাতা। এরপরে দেখিয়ে দিচ্ছি এইসব ক্লিপ, এগুলো মাত্র এক টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, এক টাকা করে কেনা পড়বে। এগুলো আপনি পাঁচ টাকা করে বিক্রি করতে পারবেন। এখানে দেখে নিন নিউ ডিজাইন টাইপের পাড়ের মধ্যে আছে, ঠিক আছে, এগুলো পনেরো টাকা করে কেনা পড়বে। এগুলো দেখে নিন দশ টাকা করে কেনা পড়বে, একশো কুড়ি টাকা পুরো ডজন। এখানে দেখুন এটা বইয়ের মধ্যে আছে, ঠিক আছে, এটা বইয়ের মধ্যে আছে, ঠিক আছে। এগুলো আঠেরো টাকা, কুড়ি টাকা, ছোট বউ বড় বউ এরকম হিসাবে দাম হয়। এই দেখুন এগুলো মাত্র তিন টাকা করে কেনা পড়বে, তিন টাকা কিনে যে আছে আরামসে দশ টাকা বিক্রি করতে পারবেন, তিন টাকা করে কেনা আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে, এখানে দেখে নিন মাত্র দু টাকা করে কেনা পড়বে। এখানে দেখুন এটা আপনার পাঁচ টাকারও মাল আছে, এটা আপনার দু টাকারও মাল আছে। ভিডিওতে ভালো করে বোঝা যাচ্ছে না, এটা দু টাকার মাল আছে, ছোট মাল হয়। এটা চায়না মাল আছে, পাঁচ টাকার মাল আছে। এর মধ্যে তিন টাকার মাল থেকে এটা মোটা মাল আছে, ঠিক আছে, লাইলন আছে, ভাঙবে না। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে আমি ব্লেন্ডার, এগুলো আপনার দশ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, মাত্র দশ টাকা করে কেনা পড়বে, কুড়ি টাকা করে যে আছে আরামসে বিক্রি করতে পারবেন। দশ টাকা করে ব্লেন্ডার পড়বে, কোনো কাটা ফাটা পাবেন না। ব্লেন্ডার সামনে এসে দেখে নেবেন, ওয়েটও দেখে নেবেন, এগুলো দশ টাকা করে কেনা পড়বে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এগুলো, এগুলো আপনার পনেরো টাকা করে কেনা পড়ে, ঠিক আছে। এর মধ্যে তেরো টাকারও মাল আছে, পাতলা মাল মোটা মাল দুরকম আলাদা আলাদা হয়, ঠিক আছে, দেখিয়ে দিলাম। এরপরে দেখুন এসব পুজোর মধ্যে এসব দিল ডিজাইন পাবেন, ঠিক আছে, এগুলো দেখে নিন, ঠিক আছে, এগুলো কুড়ি টাকা আছে, আঠেরো টাকা আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এগুলো দেখে নিন, ঠিক আছে। এর মধ্যে দেখুন সব ডিজাইন কালেকশন আলাদা আলাদা পাবেন। এই দেখুন এগুলো সব ফ্যান্সি মাল আছে, ঠিক আছে, যত ডিজাইন দেখাবো সব আলাদা আলাদা পাবেন। তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে এরকম মাল পেয়ে যাবেন, এগুলো পনেরো টাকা করে কেনা পড়বে, একশো আশি টাকা পুরো ডজন আছে, ঠিক আছে। তারপরে আপনাকে দেখাচ্ছি এখানে দেখুন এইসব ট্রেন্ডিং মালের মধ্যে পেয়ে যাবেন, এগুলো পনেরো টাকা করে কেনা পড়বে, একশো আশি টাকা পুরো ডজন আছে। এর মধ্যে এরকম কালারও পেয়ে যাবেন, ঠিক আছে, ছোট বড় দুরকম কালার পেয়ে যাবেন।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে পাতা, এগুলো পাতা পেয়ে যাবেন, ঠিক আছে। বারো টাকা আছে, ওপাশে ছত্রিশ টাকা আছে, পনেরো টাকার মাল, তিরিশ টাকার মাল। স্ট্রিক্সের কালারের মধ্যে দেখে নিন, যে আছে স্ট্রিক্সের শ্যাম্পুর সঙ্গে স্ট্রিক্সের এই সিরামটা কুড়ি টাকার সিরামটা ফ্রি পাবেন, ঠিক আছে। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, এখানে দেখে নিন, এটা হচ্ছে আপনার ইলেকট্রিন কাজল, প্রতিবারই দেখাই। এটা দেখিয়ে দিচ্ছি ইলেকট্রিন কাজল, হ্যাঁ, এটা আপনার ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পড়ে। ভিডিওতে যা দাম বলা হয় আমার কাছেও আসলে সেম দামই লাগে, এই না যে ভিডিওতে একদম এখানে আসলে আরেক দাম, যারা নিয়ে গেছে তারা ভালো করে জানে। এটা ফোর্টি পার্সেন্ট দাম লাগে, পঁচিশের মাল আছে, কারেন্ট মাল আছে। এরপর আমি দেখিয়ে দিচ্ছি এটা ল্যাকমের কাজল, এটাও আপনি এমআরপির উপর থার্টি পার্সেন্ট অফ পাবেন, সব কারেন্টের মাল পাবেন, কারেন্ট মাল, আমার কাছে কোনো ডুপ্লিকেট কপি এসব মাল পাবেন না। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি আপনি ল্যাকমের পিচ মিল্ক, ঠিক আছে, এটা ল্যাকমের পিচ মিল্ক পাবেন, এগুলো ফিফটি এইট করে কেনা পড়বে। তারপরে আপনাকে দেখিয়েছি পন্ডসের সুপার লাইট জেল, এগুলো ফিফটি থ্রি করে কেনা পড়বে, পন্ডসের সুপার লাইট জেল। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে হোয়াইট টোন পাউডার, এগুলো হোয়াইট টোন পাউডার হয়, এগুলো আপনার পঞ্চান্ন টাকা করে কেনা পড়ে, ফিফটি ফাইভ। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে অক্সি ব্লিচ, এগুলো আপনার পাঁচশো চল্লিশ টাকা পুরো ডজনের দাম পড়ে, ঠিক আছে। এরপরে পেয়ে যাবেন ফেম ব্লিচ, তিনশো ছত্রিশ টাকা পুরো প্যাকেটের দাম পড়ে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে ফেস ফেস মাস্ক, এগুলো ফেস মাস্ক পেয়ে যাবেন, সব চারকোল, গার্নিয়ারের সব রকম আলাদা আলাদা ভ্যারাইটি পেয়ে যাবেন। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি হচ্ছে এগুলো চারকোল মাস্ক, দশ টাকা করে কেনা পড়ে, কুড়ি টাকা করে বিক্রি হয়, ঠিক আছে। তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে ল্যাকমের শিট মাস্ক, এটা ল্যাকমের শিট মাস্ক পাবেন, এভারিউদের শিট মাস্ক পাবেন, এর মধ্যে তিন চার রকমের ভ্যারাইটি থাকে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখাচ্ছি অফারের মাল, একটা কিনলে একটা free, buy one get one, দেখুন লেখাই রয়েছে, একটা কিনলে একটা ফ্রি, আমার অফার না, এগুলো কোম্পানির অফার। স্পিঞ্জের পারফিউম আছে। এবার দেখিয়ে দিচ্ছি আপনাকে স্ট্রিক্সের সিরাম, ছোট বড় দু রকমের সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে। ওয়ান ফোর্টি নাইন নতুন প্রিন্টের মাল দেখাচ্ছি, এখন আগে একশো চল্লিশ ছিল, এখন ওয়ান ফোর্টি নাইন প্রিন্ট হয়ে গেছে, এমআরপির উপরে থার্টি পার্সেন্ট অফ পাবেন। এরপরে এই মালটা আপনাকে প্রতিবারে দেখাই, হেয়ার অ্যান্ড কেয়ার পাতা তিন টাকা করে কেনা, চার টাকা করে বিক্রি। অনেকে বলে যে এক টাকা লাভ, পাতা মালে এক টাকাই লাভ থাকে, ঠিক আছে, যারা ব্যবসা করে তারা জানে পাতা মালে এক টাকা করেই লাভ থাকে। লিমন পাতা চার টাকা কেনা পাঁচ টাকা বিক্রি, পন্ডসের পাতা সাড়ে আট টাকা কেনা দশ টাকা করে বিক্রি। সেটবেট পাতা, এর মধ্যে দু রকমের কালার পেয়ে যাবেন, ঠিক আছে, দুটো একই দাম পড়বে, সেম দাম পড়বে। তারপরে আপনাকে জিলেট রেজার, জিলেট ব্লেড, ঠিক আছে, সব রকমের মাল পেয়ে যাবেন আমার কাছে। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি হচ্ছে ল্যাকমের ডে ক্রিম, ল্যাকমের নাইট ক্রিম, এগুলো এক একটা মাল বিক্রি করে একশো টাকা এরকম লাভ পাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি খুব বেশি বিক্রি হয় ওয়াইল্ড স্টোনের পাউডার, এগুলো আপনার কেনা পড়ছে মাত্র সেভেন্টি সিক্স করে, ঠিক আছে, এটা ওয়াইল্ড স্টোন পাউডার পেয়ে যাবেন। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি পন্ডসের পাউডার একশো তেরো টাকা, ঠিক আছে, এই দেখুন একশো পনেরো টাকা, সব রকমের পেয়ে যাবেন, ঠিক আছে, ভ্যারাইটি সব আলাদা আলাদা মতন পাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হিমালয়ের অ্যালোভেরা জেল, ঠিক আছে, এগুলো সেভেন্টি সেভেন করে কেনা পড়বে। এরপরে আপনাকে দেখাচ্ছি ব্লু হেভেনের কাজল, ঠিক আছে, এগুলো ব্লু হেভেনের কাজল আছে, দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো ব্লু হেভেনের ছোট বড় দু রকমের কাজল পেয়ে যাবেন, ঠিক আছে, এমআরপির উপরে ফোর্টি এইট ফিফটি এরকম ডিসকাউন্ট থাকে, ঠিক আছে। তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে এটাও ব্লু হেভেনের কাজল পাবেন, এটা ছ টাকা করে কেনা দশ টাকা করে বিক্রি হয়, ঠিক আছে। এর থেকেও আরেকটা কম দামের কাজল আছে ব্লু হেভেনের, এটা ব্লু হেভেনের গোল কাজল, এটা পাঁচ টাকা করে কেনা দশ টাকা করে বিক্রি হয়। আপনাকে আরেকটা মাল দেখাচ্ছি, এই মালটা দেখে নিন, এই মালটা মার্কেটে একদম হটকেক আইটেম, নতুন এসছে, এটাকে বলা হচ্ছে জেল লিপস্টিক। দেখুন, এই দেখুন এটা একদম লেটেস্ট এসছে জেল লিপস্টিক, ঠিক আছে। এগুলো ষাট টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। আরামসে আপনি একশো টাকা বিক্রি করুন। মার্কেটে এখন সব থেকে বেশি চলছে এরকম ছ পিসের প্যাকেট হয়, ঠিক আছে। আপনি ছ পিসে এরকম নিতে হবে, প্যাকেট টু প্যাকেটই নিতে হবে, ঠিক আছে। একশো টাকা করে আরামসে বিক্রি করতে পারবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে ম্যাটমি। এগুলো ম্যাটমি পেয়ে যাবেন চারশো বত্রিশ টাকা। এগুলো যে আছে এগুলো সব আপনার মানে ওয়াটার প্রুফ আছে, ঠিক আছে। ইচ অ্যান্ড এভরি মালে আপনি ডেট এক্সপায়ারি সব রকম পেয়ে যাবেন, ঠিক আছে, সব রকম। এগুলো বো টাইপের এসছে, এটা একটু কস্টলি মাল আছে, এটা ষাট টাকা পিস আছে, গ্যারেন্টি দিয়ে বিক্রি করতে পারবেন। ওয়ান ফোর্টি নাইন প্রিন্ট আছে, আই ফোরের মাল আছে, খুব ভালো বিক্রি হয়। এর থেকে যদি কম দামের মাল চাই তিরিশ টাকা ছত্রিশ টাকার মাল তো আপনারা পাবেনই, ঠিক আছে। এইসব মাল আপনি লিপস্টিকের মধ্যে পাবেন। এই দেখুন এইসব মালের মধ্যে কালেকশন দেখাবো, এই দেখুন গ্যারেন্টি দিয়ে বিক্রি করুন, ঠিক আছে, সব মাল। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ইলেকট্রিনের যদি কেউ লিপস্টিক চায়, একটা বাস্কে এরকম মিক্সিং থাকে, ইলেকট্রিন কোম্পানির লিপস্টিকও পেয়ে যাবেন। এই দেখুন এগুলো অরিজিনাল ইলেকট্রিন কোম্পানির আছে, ইলেকট্রিন ব্লু হেভেন এরকম সব রকমের মালই যে আছে আমার কাছে পেয়ে যাবেন। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি মামাআর্থ। মামাআর্থের তেল কিনলে, অনিয়ন শ্যাম্পু কিনলে অনিয়ন তেল ফ্রি আছে। এটা বরাবরই চলছে, যতদিন দিচ্ছে কোম্পানি ততদিনই দিচ্ছে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখাচ্ছি ওয়াইল্ড স্টোনের, আপনার ওয়াইল্ড স্টোনের পারফিউম। এগুলো যে আছে পুজো পারপাসে খুব বেশি বিক্রি হয়, এটা ডিউ নয়, এটা পারফিউম আছে ওয়াইল্ড স্টোনে। দেখুন এগুলো টিভিতে আপনার অ্যাড দেখায়, ঠিক আছে, ওয়াইল্ড স্টোনে এগুলো খুব বেশি বিক্রি হয়। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে রুম ফ্রেশনার। রুম ফ্রেশনার আপনাকে তো ওরোনিল দেখিয়েছি, এই বডি ওর পকেটগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আপনার রুম ফ্রেশনারের পকেট, সবকটা ফ্লেভার পেয়ে যাবেন, ঠিক আছে, ছাপ্পান্ন টাকা করে কেনা পড়ে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে ল্যাকমের রোজ পাউডার। এই দেখুন ল্যাকমি কম্প্যাক্ট পাউডার, ফাউন্ডেশন, ওগুলো তো দেখিয়েছি। দেখুন পুরো সিল প্যাক মাল খুলে দেখেছি, ছ পিসের বাক্স হয়, ছ পিসে নিতে হয়। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে ল্যাকমের আপনার কম্প্যাক্ট পাউডার, এই রোজ পাউডার, ঠিক আছে। এটা আপনার দু হাজার পঁচিশেরই কারেন্ট মাল আছে, দু হাজার আঠাশ অব্দি ডেট দেওয়া আছে। সব মাল যে আমার কাছে পাবেন সব কোম্পানিরই মাল পাবেন আর সব কারেন্ট মাল পাবেন, এই না যে কোনো ডুপ্লিকেট ডুপ্লিকেট এইসব মাল পাবেন, ঠিক আছে। যদি বক্স টু বক্স লাগে বক্স টু বক্সও পাবেন, আর যদি মনে হয় যেখান থেকে তিন পিস নেবেন বলবেন তিন পিসও দিয়ে দেবো। এরপরে দেখিয়ে দিচ্ছি সিসি ক্রিম। এই দেখুন এগুলো বক্সের মধ্যে এরকম সিসি ক্রিম পেয়ে যাবেন, ঠিক আছে। ব্রিজ ব্রোচ সব রকমের সিসি ক্রিম পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে দেখিয়ে দিচ্ছি আলফাজের রোজমেরি ওয়াটার। দেখুন এটা রোজমেরি ওয়াটারের সঙ্গে একটা ছোট রোজমেরি ওয়াটার আপনার দেওয়া আছে। দেখুন এগুলো রোজমেরি ওয়াটার আলপসের, ঠিক আছে। খুব খুব ট্রেন্ডিং আইটেম চলে, খুব বেশি বিক্রি হয়। যা সব আমার কাছে সব যা মাল পাবেন আপনার দোকানে রাখবেন, সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাবে। এই না যে কোনো ফাঁসাফাঁসির আইটেম আমার কাছে পাবেন না। একদম নিউ এসছে এটা আলফাজের। এটা আপনার নাইনটি নাইনের যে মিনি প্যাকটা দেখালাম এটা আপনার ফ্রি আছে, বাক্সের উপরে ফ্রি লেখা রয়েছে, এর মধ্যে ফ্রি লেখা নেই, ভেতরে চাইলে খুলেও বিক্রি করতে পারবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে জয়ের ফেস ওয়াশ। এটা সারা জীবনই আপনাকে দেখাই, এগুলো আপনার দশ টাকা করে কেনা পড়ে, আরামসে যে আছে আপনি পনেরো টাকা করে বিক্রি হয় পুরো মার্কেটে। হিমালয় ফেস ওয়াশ, এটা বারো পিসের সঙ্গে এক পিস ফ্রি আছে, সারা জীবনের আইটেম। এগুলো সারা জীবন দোকান খুলতে গেলে এইসব মাল লাগবেই লাগবে। তারপরে ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ ছোটো বড় দু রকমেরই পেয়ে যাবেন ক্লিন ক্লিয়ারের মধ্যে। এরপরে আপনাকে আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এটা দেখুন খুব খুব মানে মালটা দেখবেন একবার দেখাবেন। দেখুন পঁয়তাল্লিশ টাকা মাল দেখে নিন, ঠিক আছে। আরামসে আরামসে আপনি সত্তর টাকা, ওয়ান ফোর্টি নাইন প্রিন্ট আছে এর মধ্যে, আরামসে সত্তর টাকা আশি টাকা আরামসে বিক্রি করতে পারবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে কুমারিকা তেল, ঠিক আছে। এগুলো আপনার আটশো টাকা করে কেনা পড়ে, এটা কুমারিকা তেল আছে। তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে এলিন তেল, এগুলো হচ্ছে ছশো টাকা করে পুরো ডজন পড়ে। ইমামি সেভেন অয়েল, এগুলো আপনার একশো ষোলো টাকা করে, এগুলো ইমামি সেভেন অয়েল পেয়ে যাবেন। এরপরে আপনাকে সুসল দেখিয়ে দিচ্ছি পাঁচশো চল্লিশ টাকা পুরো ডজন পড়বে। এরপরে আপনাকে ডাবর গোলাপ জল ডাবর কোম্পানি দেখিয়ে দিচ্ছি পাঁচ টাকা করে, এই সরি পাঁচশো চল্লিশ টাকা এটা ডজন পড়বে। এরপরে আপনাকে দেখাচ্ছি ল্যাকমের রিমুভার, দেখুন এগুলো হচ্ছে ল্যাকমি রিমুভার পাবেন, ঠিক আছে। এগুলো আপনার twenty five thirty percent off পাবেন এমআরপির ওপরে, ঠিক আছে, ল্যাকমি রিমুভার। এরপরে দেখুন এইসব লিপ বাম দেখে নিন, পনেরো টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। আরামসে যে আছে তিরিশ টাকা যে কোনো জায়গায় বিক্রি হবে, ঠিক আছে, পনেরো টাকা করে কেনা পড়বে। ফেস ওয়াশ নেবেন, এগুলো ফেস ওয়াশ আছে, ঠিক আছে, চারশো আশি টাকা পুরো ডজন পড়বে। এটা জয়ের ফেস ওয়াশ পাবেন, এই জয়ের অ্যালোভেরা জেল, ঠিক আছে, সেম। তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে হিমালয়া ফেস ওয়াশ, প্রতিবারই বলা থাকে এমআরপির উপর থার্টি পার্সেন্ট অফ পাবেন। তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হ্যান্ডসাম ফেস ওয়াশ, এগুলো আপনার একটা উনআশি টাকার বডি ওয়াশ ফ্রি পাবেন, নাইনটি ফাইভ করে কেনা পড়বে। মামাআর্থের ফেস ওয়াশ নেবেন, এর মধ্যে অনেক রকম ভ্যারাইটি পাবেন, একরকম না, প্রতিটা মুলতানি মাটি, ঠিক আছে, টেট্রি, উপটান, সি, সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। এরপরে আপনাকে এভার ইউজের স্ক্রাবার নেবেন, এগুলো ছোটো স্ক্রাবার আছে, ফোর্টি নাইন করে কেনা পড়বে। এর মধ্যে পিল অফ মাস্ক নেবেন, পিল অফ মাস্কে পাবেন, এর পাতাও পাবেন, ঠিক আছে। তারপরে আপনার ল্যাকমের ফেস ওয়াশ নেবেন, এমআরপির উপরে থার্টি পার্সেন্ট অফ পাবেন। এটা জোভিসের টোনার আছে, ঠিক আছে, এটা জোভিসের টোনার পেয়ে যাবেন এমআরপির উপরে thirty thirty five. Serum, toner, lipstick, nail polish, eyeliner, mascara, যা যা দরকার একটা কসমেটিক দোকানের জন্য সব রকমের আইটেম যে আছে আমার কাছে পেয়ে যাবেন, এ টু জেড। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন নেল পলিশ, ঠিক আছে, দেখুন পনেরো টাকা কুড়ি টাকার মধ্যে ভ্যারাইটি দেখুন, গ্যারেন্টি দিয়ে বিক্রি করবেন। যে কোনো নেল পলিশ তিন চার মাসের গ্যারেন্টি দিয়ে বিক্রি করুন, শোকাবে না, ঠিক আছে। কোম্পানির মালও যে আছে আপনার বেশি মানে পড়লে বেশি বাসন মাজলে উঠে যায়, তাই নেল পলিশের শোকানোর গ্যারেন্টি থাকে, পরে কদিন থাকবে সেটা কেউ গ্যারেন্টি দেয় না, সে যত বড়ই কোম্পানির হোক। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন আমি ভ্যারাইটি দেখাচ্ছি আপনাকে, দেখে নিন, এই দেখুন ভ্যারাইটি দেখুন, ঠিক আছে, নেল পলিশের মধ্যে পুরো ভ্যারাইটি দেখে নিন, ঠিক আছে। এরপরে আপনাকে আরও দেখিয়ে দিচ্ছি, আপনাকে ডিজাইন দেখাচ্ছি, সিলপ্যাক মাল আছে, ডিজাইন খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন সব মালের ভ্যারাইটি আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আরামসে যে আছে পঞ্চাশ টাকা বিক্রি করুন, ঠিক আছে। এরপরে পনেরো টাকা, এই দেখুন এটাও পনেরো টাকা কেনা পড়বে, আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন আমি ভ্যারাইটি দেখাচ্ছি, দেখবেন এই একটা দুটো মাল দেখিয়ে বলবো না যে দেখুন সব রকমের মাল দেখিয়ে দিচ্ছি। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে কালার তো আপনাকে দেখিয়েছি, পারফিউমে আমি আপনাকে পুরো রেঞ্জ দেখাতে পারলাম না। পারফিউমে এখানে দেখে নিন স্পিঞ্চ দেখিয়েছিলাম, ঠিক আছে। উপরে দেখুন ওয়াইল্ড স্টোন কোড, অসাম, ডেনেভার, সবের মিনিমাম ফোর্টি পার্সেন্ট পাবেনই পাবেন, ঠিক আছে। উপরে দেখে নিন ওয়াটার গার্ল, লেয়ার শট, ঠিক আছে, এঙ্গেজ, এরকম সব রকমের পারফিউম পেয়ে যাবেন। এগুলো পকেট পারফিউম পেয়ে যাবেন, ঠিক আছে, পাঁচশো চল্লিশ টাকা, ঠিক আছে। তারপরে আপনি কেয়াসের লিকুইড সিঁদুর, গুঁড়ো সিঁদুর পেয়ে যাবেন, মেডিকাল শ্যাম্পুর পাতা, এখানে শ্যাম্পুর পাতা বলবেন, এগুলো আপনার পেয়ে যাবেন, ঠিক আছে, আশি পয়সা করে কেনা পড়বে। মোটামুটি একটা কসমেটিক দোকান খোলার জন্য যা যা লাগে, যা যা আইটেম সব রকমের, সাবান থেকে আরম্ভ করে শ্যাম্পু থেকে আরম্ভ করে সেট, ঠিক আছে, এরকম Johnson baby set, Himalaya baby set, এই যে এসব টাইপের Himalaya baby set, Johnson baby, সব এ টু জেড যা যা লাগবে কসমেটিক্যাল আইটেমে। আর এই চ্যানেলে যে আছে আমার মানে মাসে কম করে দু তিনটে করে ভিডিও আমার বানানোই থাকে, ঠিক আছে। তো সুতরাং যারা এই চ্যানেলে দেখেন তারা জানেন আমার দোকানটা, দোকানের নাম হচ্ছে এস এস কসমেটিক। এটা আপনার পড়ছে Kolkata Barabazar Tripal Patti, city centre building, fifth floor, room number পাঁচশো ছত্রিশ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু দেখিয়ে দেবো।